হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি রাফানদের বাসায়। আমি যখনই রাফানদের বাসায় আসি, রাফান আর রিদান খুবই খুশি হয় আর সব সময় আমার সাথেই থাকে। এদিকে রুনা ভাবি নুডলস রান্না করছে বাচ্চাদের জন্য আর আমার জন্য। রাফান রিদান আমাকে আর সুমনকে খুবই ভালোবাসে। ওর সব থেকে প্রিয় আন্টি আর আঙ্কেল। ওদের বাসায় যখন যাওয়া হয় খুবই খুশি হয়। আর মজার ব্যাপার হলো, যখন চলে আসতে চাই খুবই কান্না করে, এই জন্য ওদের লুকিয়ে আমার আসতে হয়। এখন আপনাদের গান শোনাবে রিদান আর রাফান। চলুন ওদের গান শোনা যাক।
শহরে ইট পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
অনেক সুন্দর।
জোরে বলো। আসিয়া সাবে জামিলা মিলাতুম, আসিয়া সাবে জামিলা মিলাতুম, আসিয়া সাবে জামিলা মিলাতুম, আসিয়া সাবে জামিলা মিলাতুম। জামাল জামালে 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 গুদু টাং জামাল জামালে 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 গুদু টাং টাং।
মাশাআল্লাহ, রিদান আর রাফানের গান অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে রিদান আর রাফানের গান। এদিকে রুনা ভাবির নুডলস রান্নাও হয়ে গেছে। রুনা ভাবি সুন্দর করে ডেকোরেশন করে টেবিলে অলরেডি দিয়ে দিয়েছে। অনেক সুন্দর আর কালারফুল লাগছে নুডলস। বাচ্চারাও খেতে বসে গেছে। আমি যখন রিদানদের বাসায় যাই, রিদান সব সময় চায় যে ওকে আমি কেয়ার করি, ওকে বেশি ভালোবাসি। সব কিছুতেই আন্টি আমাকে এটা দাও, আন্টি আমাকে ওটা দাও, আন্টি আমাকে একটু কোলে নাও, আন্টি একটু আদর করো, খুবই ভালোবাসে আমাকে। এখন আবার রুনা ভাবিদের বাসায় বৃষ্টি ভাবি নক করলো। বৃষ্টি ভাবি পাশের ফ্ল্যাটেই থাকে। আসলে বৃষ্টি ভাবি ফোন দিয়েছিল, আমি ধরতে পারিনি, এই জন্য ভাবি আমার কণ্ঠ শুনেই বাসায় নক করেছে আর বলছে কেন তুমি ফোন ধরনি। ভাবিকে দরজায় দাঁড়িয়ে রেখে গল্প করছি, কেমন বলেন তো? আসলে আমি রুনা ভাবি আর বৃষ্টি ভাবি যখনই থাকি একসঙ্গে, সেটা রাস্তায় হোক আর বাসার গেটে হোক, এত গল্প জমে যায়, তখন ভেতরে ডাকতে হবে, বসতে হবে, এই সব কিছুই ভুলে যাই। 5-6 মিনিট ওখানে গল্প করার পরে তারপরে বৃষ্টি ভাবি বাসার মধ্যে ঢুকলো। এদিকে ফাতিহা, রিদান, রাফান, মাহির যেন একটা হাট বসেছে। ভাবিদের বাসায় আসলে খুবই ভালো লাগে, বাচ্চাদের সঙ্গে অনেকটা সময় পার করা যায়। বাচ্চাগুলো খুবই কিউট আর খুবই লাভলি। এই যে আমরাও বসে গল্প করছি অনেক, আর বাচ্চারাও খেলা করছে। এদিকে ফাতিহা টুপি পরে ও আরবি বই পড়ছে, দেখেন মাশাল্লাহ কি সুন্দর একটা হাসি দিল। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।